মনে করেন আপনার এলাকার chairman, member, commissioner, M P, mayor বা এলাকার রাজনৈতিক দলের কোন নেতা বা প্রভাবশালী বলল এখানে রাজনীতির আলোচনা করা যাবে না, উনিও অতিথি, উনি স্টেজে মাইক ধরিয়েই কয় আমার নেত্রী এইটা করছে, আমার দল এইটা করছে, আমি এইটা করছি। ওরে বাপা! আর আমাদেরকে বলে আমরা যেন রাজনীতির আলোচনা না করি। হুজুররা রাজনীতির আলোচনা করে না, হুজুররা কোরআন সুন্নাহ দিয়া বলবে। কি বলবে এটা তার বলার স্বাধীনতা অধিকার। তুমি আমার অধিকারের উপর হস্তক্ষেপ করার কে? এই দেশে ওলামা একরামের অবদান কি মনে করো তুমি? আহ আরে আমরা তো এই দেশ গড়ার সবচেয়ে বড় সহযোগী, দুর্নীতি বন্ধের সবচেয়ে বড় সহযোগী। আমি ছোট্ট একটা উদাহরণ পেশ করি, বাতাস লাগবে না, ছোট্ট একটা উদাহরণ পেশ করি। আপনার আমি যদি অবাস্তব কিছু বলি আপনি প্রতিবাদ করার অধিকার আপনাকে দিয়ে দিলাম, আপনি করেন, আমি অভদ্র হব না। আপনি চিৎকার দিয়ে প্রতিবাদ করেন, তবু আমি অভদ্র হব না। আপনি এলাকা গরম বানান, তবু আমি উত্তেজিত হব না, কথা দিলাম। তবে যদি বাস্তব বলি, এরপরে যদি মাথা উঁচু করেন, মাথা নিচু করে দেওয়া হবে, মানে বয় দেবো আর কি। একটা চোর চুরি করে ধরা পড়েছে, জেলে গিয়েছে, কয়দিন জেল খেটে বের হইছে, চুরি ছাড়ছে, কোন খবর আপনাদের কাছে আছে? বরং আবার বের হইয়া ডাকাতি করে, ডাকাতি করে ধরা পড়ছে, জেলে গেছে, রিমান্ড হইছে। বের হওয়ার সময় জেল গেটে জেলার বলে, এই বেটা চুরি করিস না, ডাকাতি করিস না, খুন করিস না, মদ গাঞ্জা মাদকতার সাথে জড়িত হইস না, এই এই আইনের ধারা আছে, ক্রস ফায়ার হতে পারে, গুলি হতে পারে, জেল হতে পারে, আর কঠিন রিমান্ড হতে পারে, যাবজ্জীবন হতে পারে, ফাঁসিও হতে পারে। এই যে ফাঁসির ভয়, গুলির ভয়, ক্রস ফায়ারের ভয়, জেলের ভয়, আইনের ভয় দেখাইয়াও আজ পর্যন্ত এই সমাজ থেকে কোন চুরি, ডাকাতি, দুর্নীতি বন্ধ করা গেছে? আওয়াজ দিয়া বলেন। অথচ এই দুর্নীতি বন্ধের জন্য এই দেশের যারা প্রশাসনে আছে তাদের হাতে যে অস্ত্র দেওয়া হয়, এই অস্ত্রের জন্য হাজার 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 কোটি টাকা বরাদ্দ করা হয়। যতগুলো থানা ফাঁড়ি আছে কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়। এই বরাদ্দ দিয়াও দুর্নীতি কমে না, অন্যায় কমে। একটা দেশের সফলতার মাপকাঠি কি? রাস্তা ভালো হয়ে যাওয়া, এতে সুনাম হয়? মোটেই না। চব্বিশ ঘন্টা কারেন্ট বিদ্যুৎ দেওয়া, এতেও সুনাম বাড়ে না। দ্রব্যমূল্য কমায়া দেওয়া, মোটেই না। আচ্ছা বলেন, আমরা যে ছোট পানি খাই, মাম পানি ছোটগুলো কয় টাকা নেয়?
পনেরো টাকা। কত? দ্রব্যমূল্য কমলেই যদি সুনাম বাড়ে, শোনেন দ্রব্যমূল্যের কথা শোনাই। একটা পানি আমার দেশে কয় টাকা? পনেরো টাকা। এই পানিটা দুবাইতে খাই তিন দেড়হাম দিয়া, তিন দেড়হাম, এক দেড়হামে আমি যখন গেছি গতবার, এখন তো শুনছি আরো অনেক বাড়ছে, তখন ছিল এক টাকায় সাতাইশ টাকা, এখন মনে হয় আরো বাড়ছে, পঁচিশ টাকাই ধরেন, আরো কমায় ধরলাম, তাহলে তিন দেড়হামে কয় টাকা হয়? আমার এখান যেটা পনেরো, হ্যাঁ এটা কত? কয় টাকা বেশি হয়েছে? ষাট টাকা। কই দুবাইয়ের কি কোনো বদনাম আছে এই দ্রব্যমূল্যের জন্য? কথা কয় না। তাহলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকলেও কোন রাষ্ট্রের বা সরকারের বদনাম হয় না। যারা হজে গিয়েছেন, হজ থেকে ফেরার পথে মানে ফিরে আপনি সে সুনাম করলেন কেন? রাস্তাঘাট ভালো দেখে, কারেন্ট দেখে না। আপনি বলছেন আমি মসজিদে গিয়ে নামাজে দাঁড়াইছি মোবাইল সামনে রেখা, আমি মোবাইল ভুলে রেখেছি, তিন দিন পর গিয়ে দেখি মসজিদের মেম্বার উপর আমার মোবাইলটা রাখা। কথা কয় না। আপনি বললেন ওখানে একটা টাকা ঘুষ দেওয়া লাগে না, যেখানে যাই সব কাজ হইয়া যায়, কোন ধরনের লাইন ফাঁকি দিয়া দালাল দইরা কোনো কাজ আগে হাসিল করা যায় না, নিয়ম মতোই যাইতে হয়। আপনি প্রশংসাটা করলেন কিসের? দুর্নীতি মুক্তের, ন্যায়ের প্রশংসা করেছেন। এই দেশে যখন জাতীয় সংসদ নির্বাচন আসে তখন সব, বিশেষ করে বড় বড় দলগুলার দলপ্রধানরা তারা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন বিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট করে। এই ভাষণে তাদের সব আলোচনার শেষে গিয়া একটা কথা থাকে, সারমর্ম। সারমর্ম এটাই থাকে যে আমরা সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতি মুক্ত দেশ গড়তে চাই। কি মুক্ত? কথা বলে না, জোরে বলেন। তাহলে দুর্নীতি মুক্তের জন্য হাজার হাজার কোটি টাকার অস্ত্র, জেলখানা, পুলিশ ফাঁড়ি, থানা, এই এই কোয়ার্টার সব দেওয়া হলো, সব সুবিধা দেওয়া হলো, দুর্নীতি কমছে? জোরে বলেন। এবার আমার সঙ্গে আসেন, বিশ বছর পর্যন্ত চুরি করা সেই লোকটা, তিরিশ বছরের ডাকাত, চল্লিশ বছরের খুনি, চোরা কারবারি, দুর্নীতিবাজ, ঘুষখোর, সুদখোর, ওলামায়ে কেরামের ওয়াজে চলে যায়, জুমার মসজিদে গিয়া খতিবের আধা ঘন্টা বয়ান শোনে, তবলীগের ময়দানে চলে যায়, চরমোনাই চলে যায়, ওলামায়ে কেরামের বয়ানে আধা ঘন্টা বয়ান শুনেছে। এই আধা ঘন্টা বয়ানে গুলির ভয় দেখানো হয় নাই, অস্ত্রের ভয় দেখানো হয় নাই, জেলের ভয় দেখানো হয় নাই, রিমান্ডের ভয় দেখানো হয় নাই। যেই চল্লিশ পঞ্চাশ বছরের অপরাধীকে গুলির ভয়, জেলের ভয়, রিমান্ডের ভয় দেখে অন্যায় থেকে ফেরানো যায় নাই, ওই অপরাধী ওলামায়ে কেরামের বয়ানে আধা ঘন্টার বয়ানে সোনার মানুষ হয়ে বের হয়ে যায়। কি চান অবদান বলেন?
যেই সুখী সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাচ্ছেন, সেই সমাজ গড়ে দিচ্ছে এই মাহফিল। ওই খতিবের বয়ান, আপনি যদি এই বয়ানে এখন বলেন এই কথা বলা যাবে না, আমাকে একটা সাপ দাও যা দাঁত নাই, চোখ নাই, কান নাই, কথা কইতে পারে না, ফোঁস করতে পারে না, এটা সাপ নি? আমাদেরকে তো এইভাবে বানায়া দিতেছে, নাক নাই, কান নাই।